ডক্টর ইউনূসের প্রতি আমার একান্ত অনুরোধ, আপনি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছেন, এটা আপনার কাজ না, আগেও আমি বলেছি। আপনি শুধু দালালিতে এক্সপার্ট, তোষামোদকারীতে, কারণ আপনি গরিব ছিলেন, ভিক্ষুক, ভিক্ষে কেমনে করতে হয় এটা আপনি জানেন, ভালোই জানেন, কিন্তু দেশের জন্য তো তেমন কোনো ভিক্ষাও আনতে পারেন নাই। ডক্টর ইউনূস, ইউনূস ভাই প্লিজ আপনি আমাদের মাফ করেন। কালকে কতগুলো ছাত্র মারা গেছে, এ কি সুন্দর তরুণ ছেলেগুলো, এদের কত ভবিষ্যৎ ছিল, কত স্বপ্ন ছিল, ওদের প্রেমিকারা এখন কোথায়? এই সেগুলো সবগুলো ছেলে মনে হয়। আমি একটু দেখে, আমি আর ভিডিওটা দেখি নাই। এমনি আমার হার্টে ভাই অনেক সমস্যা, অপারেশন হয়েছে, শুক্রের হার্ট লাগানো আছে। আমি মাপ চাই ডক্টর ইউনূস ভাই, ইউনূস ভাই আপনার পায়ে ধরি ভাই, আপনার মামলা টামলা শেষ হইয়া গেছে, হাসিনারাও ভাগাইয়া দিছি আমরা সবাই মিল্লা, আপনি চলে যান। এর চেয়ে আপনি ওই নুরুল হক নূরকে দায়িত্বটা দিয়ে যান, যান, আমি ওরে বুদ্ধি দিব, পরামর্শ দিব, ও আমার নাতি। নুরুল হক নূর, তুমি রেডি হইয়া যাও দাদা, তুমি এসে যাও। নুরুল হক নূরকে দায়িত্বটা বুঝাইয়া দিয়ে আপনি চলে যান।